নমস্কার, আমি Bindass video-তে আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি আবার অনেক দিন পর। তোমরা আমার লং ভিডিও দেখতে চেয়েছিলে, তাও আবার গাছে। তো আজকে অনেক দিন পর এসেছি একটা একই ধরনের গাছে কত রকমের ফুল হতে পারে সেটা দেখানোর জন্য। এই দেখো, এটা একটা অন্য ধরনের অ্যাডেনিয়াম, যেটা একটাই পাপড়ি আর একই কালারের হয়ে থাকে। আর একটা দেখাচ্ছি, এই দেখো, এটাও অ্যাডেনিয়াম, কিন্তু এটা জোড়া জোড়া পাপড়ি থাকে, গোলাপ ফুলের মতো লাগে ফুটলে, আর একই কালারেরই হয়ে থাকে। খুবই ভালো লাগে আমার এই পাপড়িটা। আর এর পাশে রয়েছে আর একটা অ্যাডেনিয়াম, এই দেখো, এটাও সিঙ্গেল আগেরটার মতো। এটা আবার পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশন আছে। আরেকটা সব থেকে বেস্ট অ্যাডেনিয়াম যেটা, সেটা হচ্ছে এই দেখো, সাদা আর একটু হালকা পিঙ্কের ছোঁয়া আছে। তো তোমরা যদি এই ধরনের গাছ পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে সাহায্য করব। আর কীভাবে আমি যত্ন নিয়েছি এটাও তোমাদেরকে সাহায্য করে আমি শেয়ার করব। আর তোমরা দেখো বন্ধুরা, এইখানে আরেকটা গাছ আছে, খুবই সুন্দর ফুলগুলো। তোমরা যদি বলতে পারো এই গাছটার নাম কি, অবশ্যই তোমাদের আমি বিনা ট্রিটমেন্ট কিভাবে করতে হয় আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানিয়ে দেব। কত সুন্দর দেখো ফুলগুলো, আমাকে কমেন্ট করে জানিও এটা কি গাছ, ঠিক আছে? ফুলগুলো দেখে নাও ভালো করে। কত সুন্দর একটা ছোট্ট তোমাদেরকে বাগানের ট্যুর দেখালাম। আর এই দেখো বারান্দাতে এটা একটা স্ন্যাক বা ব্রেড দিয়ে বলো যে মোটামুটি স্যান্ডউইচ ট্যান্ডউইচ খাওয়ার জন্য। এর নামটাও তোমাদেরকে আমি বলবো না, তোমরা আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকের লং ভিডিওর উদ্দেশ্যটা হচ্ছে অনেক ধরনের গাছ ব্যালকনিতে ছিল তাই দেখালাম। আর এই যে সেই মানি প্ল্যান্ট গাছটার একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, পাতা পেকে যাচ্ছিল বলে আমাকে একজন কমেন্টে বলেছিল যে লেবু দিলে পাতা পাকা কমে যাবে, তো আমি দিয়েছিলাম, তাও হয়নি। তো তোমরা পারলে প্লিজ আরেকবার আমাকে জানিও আমার এই ব্যালকনির মানি প্ল্যান্টটা পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, কি করলে কি হবে, ঠিক আছে? তো আমার লং ভিডিও এইটুকুই। পরের লং ভিডিও যদি তোমরা আবার দেখতে চাও ফুল ও গাছ নিয়ে, অবশ্যই আমাকে কমেন্ট করো। এখনের মতো এই পর্যন্ত, টাটা।